আজকে আমরা শিখব HTML এর চারটি ট্যাগ। HTML এর চারটি মূলত ট্যাগ হচ্ছে আমাদের মৌলিক ট্যাগ, বেসিক ট্যাগ বলা হয় ইংলিশে। এই মৌলিক ট্যাগ চারটি যদি আমরা শিখতে পারি তাহলে HTML এর আমরা কোডিংগুলো লিখতে পারবো। তো HTML হচ্ছে একটা হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, এটা কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না, এটা হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, এটাকে মার্কআপ ল্যাঙ্গুয়েজ বলা হয়। চারটা ট্যাগ রয়েছে, আমি ট্যাগগুলো একটু লিখতেছি। HTML, head, title, body, এই চারটি ট্যাগ হচ্ছে বেসিক ট্যাগ। তো এমসিকিউতে আমাদের আসে, বেশিরভাগ এমসিকিউতে চলে আসে যে এই HTML এর বেসিক ট্যাগ বা মৌলিক ট্যাগ কয়টি। তো আমরা সংক্ষেপে লিখে দেবো HTML এর মৌলিক ট্যাগ চারটি। কি কি? HTML, head, title, body. এই চারটা মৌলিক ট্যাগ যদি আমরা মুখস্থ করতে পারি তাহলে আমাদের HTML coding করতে খুবই সহজ হবে। তো এখানে আমাদের এই যে চিহ্নটা, এই চিহ্নটা হচ্ছে আমাদের মূলত শুরুর ট্যাগ, এটাকে শুরু ট্যাগ বলা হয়। আর যখন আমরা ক্লোজ করব তখন এই ট্যাগটা ইউজ করব। জাস্ট এক্সাম্পল, আমরা HTML যদি শুরু করি, HTML শুরু করলাম, HTML, আর যদি আমরা এটাকে ক্লোজ করতে যাই, শেষ করতে যাই, তাহলে HTML, এভাবে আমরা শেষ করব। এটা শুরু, এটা শেষ।